Hello friends, good morning. চলে আসলাম তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি শম্পা, সাম্পা lifestyle চ্যানেলে। তো আজকে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে এর মধ্যে আমার তো সরি এর মধ্যে একদিন আমার বিবাহ বার্ষিকী ছিল। তো সেই দিনটা আমাদের এবার একেবারে অন্যরকম ভাবে কেটেছে। কিভাবে কেটেছে, কি হয়েছে সেই দিনকে সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে পারবে। আমি ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু আমি এডিট করতে পারিনি, পোস্টও করতে পারিনি, কারণ এডিট করা হয়নি বলে। তো চলো, আর হোম ডেলিভারি রান্নাবান্না আছে আজকে, তো দুবেলাই হোম ডেলিভারি আছে, তার ব্যস্ততা রয়েছে, তাড়াহুড়ো রয়েছে। তো চলো চলো ভিডিওটা স্টার্ট করে দিই, পরে ফিরে আসছি। আর সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো sampa lifestyle চ্যানেল, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের মতামত জানাও যে আমি তো মাঝখানে অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমি জানি তোমাদের হয়তো খারাপ লেগেছে, খুব স্বাভাবিক ব্যাপার, কারণ তোমরা আমার ভিডিও দেখো, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের কথাই বলছি। তো আমার তো এখন যেহেতু হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, খুব স্বাভাবিকভাবেই আমার সাবস্ক্রাইবাররা আশা করে থাকেন আমার ভিডিও আসবে, কিন্তু কিন্তু নিরুপায়ভাবেই আমি ভিডিও দিতে পারিনি। তো চেষ্টা করছি যে আবার নতুন করে সবটাকে, মানে এত আওয়াজ তো গাড়ির, কথা বলতে গিয়ে ডিস্ট্রাকশন হয় আর কি। তো চেষ্টা করছি আবার করে ভিডিওগুলো দেওয়ার, তোমাদের কাছে আসার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো sampa lifestyle চ্যানেল।
তো বন্ধুরা, তোমরা তো জানো প্রতিদিন সকালে আমি এক গ্লাস জল খাই, আর সেই জলটা কিন্তু আমি প্রার্থনা করে তারপরে জলটা খাই, মানে অ্যাফার্মেশন করি আর কি। এটা তোমরাও করতে পারো, ভীষণ মানে নিজেকে হিল করতে পারবে এই এই কাজটা যদি করতে পারো। প্রতিদিন সকালবেলা এক গ্লাস জল নেবে, আর জলের কাছে তুমি যা নির্দেশ দেবে মানে সবটাই তোমাকে বলতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তুমি বলবে আমি ভালো আছি, আমি সুস্থ আছি, আমি হ্যাপি আছি, আনন্দে আছি। তুমি তোমার মতো করে বলবে, দেখবে তোমার লাইফে সেটাই কিন্তু প্রতিফলিত হবে। জল, জলের কাছে প্রার্থনা করলে জলের একটা অবিশ্বাস্য গুণ আছে, আর সেটা তো আমি শিখিয়েছি তোমাদেরকে, বললাম, বলেইছি এর আগে যে স্বপ্না মজুমদারের ভিডিও থেকে আমি এই বিষয়গুলো জেনেছি, শিখেছি এবং তারপর সেগুলো নিজের জীবনে প্রয়োগ করেছি এবং অনেক কাজে আসছে আমার।
মানে সত্যি সত্যি কিন্তু এগুলো মানে একদম অবিশ্বাস্যভাবে জীবনে ফেল মানে ফলে যাবে। প্রার্থনার একটা ভীষণ আলাদা মাহাত্ম্য আছে। প্রার্থনার তুমি ইউনিভার্সের কাছে যদি সঠিক নিয়মে প্রার্থনা করতে পারো, ইউনিভার্স তোমার কথা শুনবেন, তোমাকে ফেরাবেন না। এটা একদম বাস্তব। তো যাই হোক, জল খাওয়া হয়ে গেছে, এখন চাটা খাচ্ছি। সকালবেলা চা বিস্কিট। আর তোমাদের বলছিলাম এর আগের দিন আমার যেদিনকে ম্যারেজ anniversary ছিল সেদিনকে যে ভিডিওগুলো করা হয়েছিল, মানে আমি তো করিনি, মিমি করেছে। মানে সেদিনকে আমার মন মেজাজ একদম ভালো ছিল না। আর জিকরের ঘটনা নিয়ে সকলেই মনমরা ছিলাম আমরা। কিন্তু আমার মেয়ে যেহেতু আমাদের একটু ভালো রাখতে চায়, আনন্দে রাখতে চায়, ওই দিনটা মনমরা হয়ে রয়েছে বলে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, সেদিন ঠিক কি কি ঘটনা ঘটলো সবই তোমরা জানতে পারবে পুরো ভিডিওটা দেখলে। তো সঙ্গে থাকো।
ও মা,
হ্যাঁ, ওরে ওরে বাবা, কি গো?
Happy anniversary.
Thank you, love you.
ও মা, মা এসো একটু খেয়ে নেবো আমরা, বেরোবো তো।
কি আছে কি আছে? এসব কি?
কি এগুলো?
এসব আবার কখন হলো?
Anniversary surprise.
Twenty third years, ওরে বাবা রে বাবা, পাকামি, এসব পাকামি, এসব পাকামি।
আসো দুজনে মিলে কেক কাটবে, দাঁড়াও
তুই বস।
না আমি দাঁড়িয়ে,
Twenty third ইয়ার, বাপরে বাপ।
দাঁড়াও, ধরো ধরো ধরো।
অ্যাকচুয়ালি আজকের দিনটা সবাই জানে ভীষণভাবে মনটা ভারাক্রান্ত হয়ে আছে। তো ঘরের সন্তান যে কি হয় আর একটা মেয়ে তার বাবা মায়ের কাছে যে কতখানি, সেটা বলে মানে বলার অপেক্ষা রাখে না। প্রত্যেক বছর এই দিনটা অন্যভাবে কাটানো হয়। আজকে সকাল থেকে আমরা একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, নানান রকম কর্মব্যস্ততার মধ্যে। তো এই যে আমার পাকা বুড়ি আবার এই সমস্ত করেছে, আর এইটা আমাকে অরূপ আজকে গিফট করেছে, একটা ক্যাডবেরি আর গোলাপ ফুল। Thank you. তো কেক কাটা হবে, পাকামি করে কেক নিয়ে এসে, মা রেডি হও রেডি হও, একবারে রেডি হয়ে যাও, বেরোবো আমরা তো যাবো সবাই এখন।
এখানটা দিয়ে কাটবো,
আজকে আমরা
এখানটা দিয়ে কাটবো।
হ্যাঁ,
আজকে তোমরা সবাই জানো বন্ধুরা যে আজকে আমরা যে ঘটনা আরজি করে ঘটে গেছে, নেওয়া যাচ্ছে না, ভীষণ যন্ত্রণা হচ্ছে, আর বলতেও পারছি না, ভীষণই কষ্ট হচ্ছে। কি মর্মান্তিক, গা শিউরে ওঠার মতন ঘটনা, ব্যাখ্যা করবার মতন মনের অবস্থা নেই, সবাই সবটা জানেন। শুধু চাইনি চাই এই পরিস্থিতিটা পাল্টাক, আমার মেয়েরা যেন স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারে। মেয়েদেরকে মেয়ে মানুষ না ভেবে মেয়েদের মানুষ বলে ভাবা হোক, আমার এই একটাই কথা। এবং আমি জানি আমার সাথে সকলেই সহমত, মেয়েদেরকে মেয়ে মানুষ না ভেবে মেয়েদেরকে মানুষ বলে ভাবা হোক, তাহলেই সমাজটা পরিবর্তন হবে, মানে সমাজের পরিবর্তন আসবে। তো তুমি কিছু বলো।
কিছু বলার নেই, মন খুব খারাপ হয়ে রয়েছে।
তার মধ্যেও মেয়ের ইচ্ছেটাকে আমাদের তো প্রাধান্য দিতেই হবে। আমার মেয়ে প্রত্যেক বছর এরকম পাকামি করে, এবছরও যথারীতি করেছে। তো ওই যে কতগুলো কথা না, মানে মেয়েদের সম্পর্কে বলা হয় মেয়ে ছেলে, হ্যাঁ মেয়ে ছেলে মেয়ে মানুষ, এই কথাগুলো না বন্ধ হওয়া দরকার এবার।
মাঝখানে রাখো।
এই মেয়ে মানুষ কেন এরকম করবে, এই মেয়ে মানুষ কেন এইভাবে হাস হাসবে, এই মেয়ে মানুষ কেন এইভাবে চলবে, এই মেয়ে মানুষ কেন এইভাবে বলবে, এই মেয়ে ছেলে, মানে এইরকম ভাবে যে কথা বলা হয় মেয়েদের সম্পর্কে না, মেয়েরাই বেশি বলে। আর এটা মানে বন্ধ হওয়া দরকার, এটা ভীষণভাবে বন্ধ হওয়া দরকার। মেয়েদের একটু সম্মান মেয়েরাও আশা করে। যাই হোক, আর বেশি কিছু বল
একটু না, পুরোটাই সম্মান আশা করে, একটুখানি, একটু কেন
সেটাই বিশেষ কিছু বলতে চাই না, সবটাই বলেছি সোশ্যাল মিডিয়াতে আগে। এই মুহূর্তটাকে আর বেশি ভারাক্রান্ত করবো না আমার মেয়ের খুশির জন্য।
চলো ধরো ধরো, হ্যাপি anniversary. পাপাকে দাও, পাপাকে দাও, দাও পাপাকে, তোমাকে দিই। অল্প একটুখানি বার করে দাও, কারণ ওটা বার করতে গেলে পুরোটা ভেঙে যাবে।
আচ্ছা তুই নে চকলেট, চকলেট হাতে, এটা কি
হাতে করে
হাতে করে
চকলেট?
চকলেট, মা বলে দিচ্ছে চকলেট।
চকলেট কোথায়? এখানে আছে।
দারুণ কেকটা, প্রত্যেক বছরের পাকামি চলে আর কি।
দাঁড়া আমি তোমাদেরকে একটু খাওয়াই।
Fantastic black forest.
হুম, thank you.
চলো
আস্তে। তো টাটা।
তো যাই হোক, সারাদিনে অনেক যন্ত্রণা নিয়েছিলাম, সে যন্ত্রণা হয়তো আজও আছে, কিন্তু ওই মুহূর্তের জন্য আমার মেয়ে ওই সময়টা আনন্দে ভরিয়ে দিয়েছে। আর বিশেষ কিছু বলছি না, সবাই খুব ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি।